আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class four bangla বই পৃষ্ঠা নম্বর তেষট্টি। পৃষ্ঠা নম্বর তেষট্টিতে এখানে এক নম্বর আছে, দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। প্রথমে এই শব্দগুলো আমাদেরকে পাঠ থেকে খুঁজে বের করতে বলতেছে, এরপর অর্থ বলতে বলতেছে। যেমন এখানে প্রথম আছে দেখো বিচরণ। বিচরণ অর্থ কি? ঘোরাফেরা করা। এখানে আছে চমৎকার। চমৎকার মানে হচ্ছে সুন্দর। এরপর এখানে আছে পরিবেশ। পরিবেশ মানে হচ্ছে চারপাশের অবস্থা। এরপর এখানে আছে জুটি। জুটি মানে হচ্ছে শীর্ষস্থান। এরপর এখানে আছে নাশ। নাশ মানে হচ্ছে নষ্ট বা ধ্বংস হওয়া। এখানে আছে দূত। দূত মানে হচ্ছে বার্তাবাহক। এরপর এখানে আছে লোকালয়। লোকালয় মানে হচ্ছে যেখানে লোকজন বসবাস করে, অর্থাৎ যেখানে লোকজনের বসবাস আছে। এরপর এখানে আছে সখ্য। সখ্য মানে হচ্ছে বন্ধুত্ব। এখানে দুই নম্বর আছে দেখো, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে কতগুলো বাক্সের শব্দ আছে দেখো, অর্থাৎ ঘরের ভিতরে কতগুলো শব্দ আছে, এই শব্দগুলো এখানে খালি জায়গায় বসাতে হবে। এখানে প্রথমে ক নম্বর আছে দেখো, নানা ফুলের মধু ও ড্যাশ পাখিদের প্রিয় খাবার। এ ড্যাশে কি হবে? কীট পতঙ্গ। একসাথে বললে কি হয়? নানা ফুলের মধু ও কীট পতঙ্গ পাখিদের প্রিয় খাবার। খত আছে দেখো এখানে, চড়ুই পাখি ড্যাশ থাকতে বেশি পছন্দ করে। এই ড্যাশে কি হবে? লোকালয়। আমরা যদি পুরোটা একসাথে বলি, চড়ুই পাখি লোকালয় থাকতেই বেশি পছন্দ করে। গ নম্বর আছে, আমাদের দেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। এ দেশে কি হবে? পরিবেশ। আমরা যদি একসাথে বলি, আমাদের পরিবেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। ঘ নম্বর আছে, পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। এ দেশে কি হবে? উপকারী। আমরা একসাথে বললে, পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।